নমস্কার বন্ধুরা, আজকে শ্বশুরবাড়িতে আমার দ্বিতীয় দিন, আর এই ভয়েসটা আমাকে ছাদে এসে দিতে হচ্ছে। অনেক হাওয়া চলছে, বাড়ির ভেতরে অনেক লোকজন রয়েছে, যার কারণে আমি এই ভিডিওর ভয়েসটা ছাদে এসে দিচ্ছি। তো একটু নয়েজ হলে একটু মানে তোমরা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো এই দেখো, সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এসেছি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিতে, কারণ আমি যতক্ষণ ফ্রেশ বার হবো ততক্ষণ তাহলে ওয়াশিং মেশিনের কাপড়গুলো আর কি ধোয়া হয়ে যাবে, পরবর্তীতে স্নান করার আগে আমি সেগুলো মিলে দিতে পারবো, সেই কারণে। তো এখন চা বিস্কিট খাবো আমি, তোমার দাদাভাই এখনও কিন্তু কেউই মানে চা বিস্কিট খায়নি, যার কারণে আর কি দুজনে মিলে বসে পড়েছি খেতে। এইমাত্র চাটা করলাম, তো ও আমাকে খাইয়ে দিচ্ছিল, তো বেশ ভালোই লাগছিলো। অনেকদিন পর আর কি বাড়িতে এসে এই রকম আর কি আমেজ পেলাম, কারণ ওইখানে কি বলো তো, ও ডিউটি চলে যাবে তার, সেই জন্য আর কি আগে ভাগে ওকে খেতে দিতে হয়। আমি আর কি পরে খাই একা একই, কিন্তু এই বাড়ি এলে আর কি একসাথে বেশিরভাগ খাওয়া দাওয়াটা হয় আর কি। তো এখন এসেছি আমি মুড়ি খাবার করতে, ঠিক আছে? বুটে আলুতে তরকারি করবো। আর ওইদিকে আমার ছোটো ননদ এসেছিলো দেখা করতে। ছোটো ননদ বাজার থেকে আর কি একটা ছাতা নিয়ে এসেছিলো তোজোর জন্য। দেখো কতটা কিউট একটা ছোট্ট ছাতা। তবে এখন এটা তোজো ইউজ করতে পারবে না, তবে মানে ধরো একটু বড় হয়ে গেলেই আর কি এটা ইউজ করা যাবে। বেশ সুন্দর দেখতে ছাতাটা, তো ওটা নিয়ে ওরা খেলা করছিলো। এইদিকে আমি কলাই খুঁজে পাচ্ছি না, ওই জন্য আর কি মুখটা এইরকম। তো আমি আর কি কলাইটা বললাম কোথায় আছে, তো আর কি সবাই আঁকাচা ছিল, যার কারণে বললো যে এখন আলুটা কেটে রাখতে, কলাইটা এসে দিচ্ছে। তো এই যে আমি এখন আলু কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের বাড়ির আলু। আর এদিকে বাবা আর কি মাছ আনতে যাবে, যার কারণে আর কি পয়সা খুঁজছে যে কোথায় রয়েছে, মাছ দেখবে। এদিকে মাছ বিক্রি করতে আসে, কিন্তু আজকে মানে আসেনি বা বলছে কখন চলে গেছে বুঝতে পারিনি, যার কারণে আবার যাচ্ছে দেখতে, একটু পরে আরেকটা লোক আসবে সেই জন্য। তো এখন আমি আলু কেটে নিচ্ছি, হ্যাঁ তরকারিটা করব বলে। এদিকে দেখো বাবা যাচ্ছে এখন আর কি বাইরে দেখতে। আর একটা মানে গেঞ্জি খারাপ পড়েছিল, যার কারণে সবাই বাবাকে খেপাচ্ছিল এই গেঞ্জিটার জন্য, যার কারণে আবার এই নতুন গেঞ্জি পরলো আর কি, ঠিক আছে। তো এখন আমি রান্নাবান্না করছি, তোজো এখন ঘুমাচ্ছে, ও যতক্ষণ ঘুমায় আর কি টুকটাক আমি কাজ সেরে নিতে পারবো। বাড়ি এসে একটু ঘুমটা ভালো হয়, তার কারণ ওইখানে তো কাজের চোটে আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, আর ডিউটি রান্না করতে হবে বলে। তবে বাড়িতেও আর কি সেইভাবে আমাকে উঠতে হয় না, কারণ হচ্ছে আমি যে টাইমে উঠি সেই টাইমে আমার শাশুড়ি মা সব কাজ বাজ করে নেয়, বাসি কাজ। এখন যেহেতু কাজের লোকটা আসছে না, কারণ হ্যাঁ তিনি আর কি ওঠেন মানে পাঁচটা আর কি সাড়ে পাঁচটার দিকে ভোরে, আর অত ভোরে বাচ্চা নিয়ে তো আমি উঠতে পারবো না, যার কারণে আর কি সে ওঠে তো সব কাজই আর কি সেরে নেয়। তারপর আমি উঠে যাই সাতটার সময়, যেমন আমি ওইখানে উঠি তেমনি আমার কিন্তু ঘুমটা এখানে ভাঙে সাতটার সময়। আর সাতটার সময় যেহেতু ওখানে জল আসে, তারপরে আমি কাজ শুরু করতে পারি, সেই জন্য আমার অভ্যাসটা ওই সকাল সাতটার দিকেই আছে। আর যেদিন তোমার দাদাভাইয়ের কি ডিউটি থাকে সেদিন তো ভোর চারটা সাড়ে চারটার সময় উঠে আর কি টিফিন টিফিন রেডি করে আমি আবার শুয়ে পড়ি, ঠিক আছে। তো সেই অভ্যাসটাই আমার আছে, ওই সাতটা সাড়ে সাতটার দিকে ওঠা। আর এইখানেও আমি সেইভাবেই উঠি, কিন্তু তখনকার সব কাজ হয়ে যায়, তো আমার কিছু করার নেই। তারপর আমি উঠে নিজের মতন টুকটাক যেটুকু আমার মনে হয় করি বা বাকি থাকে সেইটুকু করি, হ্যাঁ।
তো এই যে দেখো মাছ বিক্রি করতে এসেছিলো, বেশ বড় মাছ পেলো না তো, তো ছোটো ছোটো মাছ পেলো, তো সেগুলোই নিয়ে নিচ্ছে। তোমার দাদাভাই একটু পরেই বাজার যাবে, তো সেইখান থেকে আর কি বড় মাছ আনবে। এখন আর কি এগুলো নিয়ে আসলো, যদি বাজারে না পায়, হ্যাঁ দেরি করে যাবে, সেই জন্য আর কি নিয়ে নিল। ঠিক আছে, নাই মামা থেকে কানা মামা ভালো। হ্যাঁ, তো এই যে দেখো এখন মাছগুলো আমি কাটবো একটু পরে, ঠিক আছে, মুড়ি খাবারটা চাপাবো, তারপরে আর কি মাছগুলো কাটবো। সেজন্য বললাম কুয়োতলায় দিয়ে আসো। আর এই যে আমি চলে এসেছিলাম, সাথে সাথে এসেছিলাম, কারণ আমার সব মানে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তো বললাম যে চলো মাছটা কেটে আমি স্নান করে নেবো, এখন তো তোজো ওঠেনি, উঠে গেলে বিশ্বাস করবে না আমি দুই ঘন্টা মতন ওর পেছনেই থাকি, কোনো কিছু করতে পারি না, ঠিক আছে। যার কারণে বললাম আমি চলো মাছটা এখন কেটে ধুয়ে ভালোভাবে রেডি করে দিই, তাহলে আমার আর কি একটু কাজটা সারা থাকবে। আর টুকটাক কাজ করলে আমার এখন ভালোও লাগে, মানে বাচ্চা হওয়ার পর থেকে না বসে থাকতে সেরকম ভালো লাগে না, মনে হয় কাজ বাজ করি, কারণ বসে থাকলে শরীরে ব্যথা যন্ত্রণা দেখবে বেশি হয়, কাজ বাজের মধ্যে দিয়ে থাকলে শরীরে যন্ত্রণাগুলোও কম হয়, আর দেখবে কি বলতো ঘুম খিদে এগুলো ভালো হয়। তো এই দেখো তোমার দাদাভাই দুধ নিয়ে আসলো, তারপরে হচ্ছে বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আর কি এই যে বড় মাছ এনেছে, তারপর ফল এনেছে তোজোর জন্য। তো যখন তো ডেলি আমি ফল খাওয়াই, তো এইখানে তো আমরা আর কি কালকেই এসেছি, তো আর কি ফল নিয়ে আসলো আজকে। আর এই দেখো অনেক রকমের সবজিপাতি নিয়ে এসেছে, ঘরে তো সেরকম কিছু সবজিপাতি মানে ছিল না। আমাদের যে বাগানটাতে আছে সেখানে যে সবজিগুলো হয় সেগুলো ছোটো বাচ্চাদের জন্য নয়, ধরো বেগুন ঢ্যাঁড়স এগুলো তো বাচ্চারা খায় না, না খেতে পারুন, তো যতটুকু আর কি হয় সেগুলো বড় মানুষদের, তো পাটের শাক, হ্যাঁ কচু, এগুলো তো ছোটো বাচ্চাদের জন্য নয়, তো সেই জন্য আর কি তোমার দাদাভাই বাজার গিয়ে তোজো যা যা খায় আর কি সবজিপাতি সেগুলো নিয়ে আসলো। এই যে বড় মাছ নিয়ে এসেছে, কাটিয়ে ধুয়ে ভালোভাবে নিয়ে এসেছে, তবুও আমি ঘরে একবার ভালোভাবে পরিষ্কার করে দিলাম। তারপরে আজকে ছিল পঞ্চমীর পুজো, তো মা এই যে দেখো পুজো করাচ্ছে আর কি, মা উপোস ছিল তো পুজো টুজো সেরে নিচ্ছে। আর হচ্ছে আমি ওইদিকে আর কি ঘরের কাজ বাজ টুকটাক করছিলাম, রান্নাবান্না। আর এইদিকে দেখো বিকেলের দিকে আমার ছোটো ননদ হচ্ছে ছোটো মাছ এনেছিল, এগুলোকে কী মাছ বলে আমার ঠিক জানা নেই, তো জ্যান্ত ছিল মাছগুলো, এগুলো পুকুর থেকে টাটকা ধরেছিল, তো আর কি নিয়ে এসেছিলো, বাঁচবো আর কি, ওই জন্য কুয়োতলায় দিতে বললাম। আর তোজোকে এখন রেডি করছি, ও ঘুরতে যাবে। আর আমাদের এই যে বাগানটাতে না কুমড়ো হয়েছে, তো এই কুমড়োটা আর কি পাখিতে না ইঁদুরে নাকি এরকম গর্ত করে দিয়েছে, যার কারণে তুলে নিয়ে চলে আসলো, নইলে কিন্তু খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য। তো দেখো এখন এটা ঘরের ভেতরে রেখে দেবে। আর তোজোকে নিয়ে কি যে সমস্যা, মানে ও অচেনা লোক দেখলে প্রথমে যেতেই চাইবে না, তারপরে যখন চেনা জানা হবে তখন যেতে চাইবে। তো দেখো বাবার কাছে তো যেতেই চাইছিল না, বাবা বলছে ঘুরতে নিয়ে যাই, কারণ দেখো আমি সবসময় বাচ্চা নিয়ে থাকি, তো একটু যদি আমিও ফ্রি থাকি তাহলে আমার শরীরটা বেশ ভালোই লাগে। তো ও তো কারোর কাছে যেতেই চাইছিল না, প্রথমে মানে টেনে ছেঁচাড়ে নিয়ে যাওয়া হলো, তারপরে হচ্ছে কিছুক্ষণ পর চলেও এসেছিলো। আর এইদিকে আমার মা ভাই এসেছিলো, মানে সন্ধ্যের দিক করেই একটু এসেছিলো, হ্যাঁ। তো এই দেখো তোজো অনেক খুশি, মানে আমার বাবার বাড়ির লোককে দেখে।
ও আর কি ঢোল বাজাচ্ছে। এই ঢোলটা আর কি আমার শ্বশুরমশাই যখন আর কি গঙ্গাসাগর না বৃন্দাবন গিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, তখন এনেছিল। হ্যাঁ, তো এখন দেখো তোজো লাঠি নিয়ে কত সুন্দর বাজনা বাজাচ্ছে। মনে তো আমার এখন অনেক কষ্ট, অনেক চাপ, কিন্তু মা ভাই দিদাকে দেখে মানে খুবই ভালো লাগলো। তোমার দাদাভাই এখন যেহেতু একটু অসুস্থ হয়, যার কারণে আমি বাবার বাড়ি এখন যেতে পারছি না, যার কারণে তারা আর কি তোমার দাদাভাইকে দেখা করতে এসেছে। সাথে তোজোকেও দেখার জন্য অনেকটা এক্সাইটেড, কারণ নতুন সদস্য আর কি দিনে দিনে ওদের চেহারা পাল্টায়, বড় হয়, তো সেই যে দেখাটা মানে খুব ভালো লাগে, যার কারণে দেখতেও সবাই এক্সাইটেড ছিল। তো দেখো আমার দিদা মার দেখতে এসেছে, ঠিক আছে, তোজোকে। কিন্তু এখন আমি সবাইকে আর কি কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিলাম। আর এখন মাকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আমাদের উঠোনটা তো অনেক বড়, অনেক গাছ আছে, ফুল গাছ আছে, যার কারণে সেগুলোই আর কি দেখাচ্ছিলাম। আগে অনেকবার এসেছে, তবে এই সময় ফুল গাছগুলো একটু ভালোভাবেই হয়েছে। হ্যাঁ, তো এই যে আমার শাশুড়িমা বলছিল, আমার দিদা তো সেই বিয়ের অনেকদিন পর আসলো, তো সব কিছু দেখাচ্ছিল আর বলছিল যে মেঘ জমেছে, বৃষ্টি নামবে। বলতে বলতেই বাপরে বাপ এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। তা আমি ভাবলাম সকলের জন্য চলো এবার চা বিস্কিটটা রেডি করে দিই, সেই জন্য এই যে বিস্কিট নিয়ে নিচ্ছি, একসাথে নিয়ে নিচ্ছি। আমি ভাবলাম ডিশে ডিশে দেবো, নে ডিশটা আনতে গেলাম, তখন দিদা বলছে যে না, আমরা ঘরের মানুষ, অত বাসনপত্র লাগাতে হবে না, এখন সকলেরই শরীর অসুস্থ, তোরা জার্নি করে এসেছিস, কাজের লোকটাও আসছে না, তো আর কি অত ডিশ লাগাতে হবে না, ঘরের মানুষ একসাথে আর কি সকলকে দিয়ে দে। তা আমি আর কি কাপে কাপে চাগুলো দিয়ে দিয়েছি, আর ডিশে আর কি বিস্কুটটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আর কি মানুষের অসুবিধা সকলকেই বুঝতে হয় যে কার কি। তো দেখো অসুবিধা বুঝে আর কি মানুষজন যখন আর কি বলে না এরকম করে, ভালোই লাগে। দেখো তারাও তো বুঝছে যে কেমন কি মানুষ। এই যে দেখো আর কি পাতাতে, হ্যাঁ পাতাতে, আবার অন্য কেউ কিছু ভেবো না, বলো না, পাতাতেই মুড়িটা খেতে দিচ্ছে। তার কারণ হচ্ছে ধরো এখন তো সেভাবে কেউ নেই, আমি আর আমার শাশুড়ি মা, তারপর মারা তো জাস্ট দেখা করতে এসেছিলো, চলে যাবে। হ্যাঁ, তো তারপর কে কী কাজ করবে বলো, তো ও দেখতে এবার জেগে রয়েছে, ও কারো কাছকে যাচ্ছে না, আমাকে জ্বালাতনই করছে। তো আমি তো বাচ্চা নিয়ে সেরকম কিছু করতে পারবো না, এখন রাতে রান্না বান্না, যার কারণে কিন্তু পাতাতেই খেতে দেওয়া হয়েছে। তো আর কি চপ এনেছিল, চপ মুড়ি চা মিষ্টি খাওয়া হলো আর কি। এই দেখো এখন হচ্ছে ঝড় বাদল এখনও থামেনি, মিনিমাম সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। তো মারা বললো যে না আর লেট করবো না, এবার বাড়ি যাবো, কারণ বাড়ি গিয়েও কাজ আছে ধরো মাদের, তো সেই জন্য আর কি বেরিয়ে পড়লো। আর তারপর আমার দাদু অসুস্থ মামার বাড়ি, তো তিনি একা আছে, যার কারণে কিন্তু সকলে এবার বেরিয়ে পড়ছে। তো আমার মনটা একটু খারাপই লাগছে, যেতে পারছি না এখন। যাই হোক, এভাবে সেদিনটা কেটেছিলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.